দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আলম ভাইকে, আলম ভাইকে দেখছি এবং তিনি যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলো তথ্য দেব। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন। কত চাইছেন মেম্বার সাহেব?
দাম পাঁচপান্ন।
একশো পাঁচপান্ন। আলম ভাইয়ের মুখটা একটু কেমন কেমন হয়ে গেল। এক হ্যাঁ, আমদানি কম। কত বলছেন এটা? দেখি আমরা কত চাইলো আলম ভাই, কত চাইলো? একশো ষাট। একশো ষাট। এখানেও আরেকটি দেখছি, দুশো কত?
চাচ্ছি দুশো পাঁচ ভাই।
দুশো পাঁচ। দুশো পাঁচ, ষাট ভাঙে দাম দিল।
মার্সিডিজ গরু,
মার্সিডিজ, মার্সিডিজ বেঞ্চ না, Mercedes Benz.
ইয়েস। এই ওটা জায়গাটা ফাঁকা আছে রে।
দেখছি কি দেখছেন আসলে আলম ভাই? গরু নাই, যেগুলো আছে সেগুলাই তো নেওয়ার কাস্টমার নাই। কত করে পার পিস? বিশ হাজার করে লাভ চাচ্ছে শুনছি। এখানেও আরেকটি দেখেলে দেখ কত ভাই এটা? কত? একশো ষাট। এখানেও দেখছি আমরা আরেকটি গরু। আমরা
এলা গরুর ভাই বছরে দুই একটা আগমন হয়,
এগুলো গরু বছরে
আগমন দুই একটা হয়
<laughs> আলম ভাই কি কয়?
ভাই, অ্যাভেলেবেল
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল
আমাদের দিনাজপুরে হাটে বলতেছি,
দিনাজপুর সেটা বল।
আমার দিনাজপুরে হাটে বলছি ভাই, আমি সিটি হাটে বলিনি ভাই।
হ্যাঁ,
আমার বাড়ি দিনাজপুর, আমি দিনাজপুরের কথা বলছি।
কত যাচ্ছিস?
এটা আমি তিনশো বিশ ভাই।
তিনশো বিশ। তিনশো বিশ চাইছে। দেখি আমরা আলম ভাই, আমরা দেখছি এখানে একবারে আলম ভাইকে, আর এই পাশে দেখছি আমরা ভাইদেরকে। ভাইকে চট্টগ্রাম সব কটা হয়েছে গরু?
দুইটা নিছি এখন।
এখন পর্যন্ত দুইটা হয়েছে।
হ্যাঁ, নামছি তো কিছুক্ষণ আগে।
মানে কেমন দামের মধ্যে নিচ্ছেন?
দাম তো আছে মোটামুটি, এত খারাপ না ভালো না, মোটামুটি। দেখা যাক না, গরম পড়তেছে, কি অবস্থা চলে দেখি, গরম তো বেশি।
মোটামুটি আছে। আচ্ছা আচ্ছা, গরম বেশি আমরা দেখছি এখানে, দামও বেশি গরম।
গরুর দামও বেশি গরম, ওইটা দা দিছি ওইটা।
কত বলছেন? কত বলছেন? ছিয়াত্তর, তিয়াত্তর। আচ্ছা তিয়াত্তর। দর্শক শুনছেন যে তিয়াত্তর হাজার টাকা বলছে। দেখি
ছোট করে গো আইতাছে আইতাছে।
আমরা দেখি,
কিনি কিনি বান্ধি রাখছে ভাই, লাভ হলে বেশি বিক্রি করে।
দেখছিলাম
অনেক কিনি রাখছে, ওগুলা কিনে কিনে দুইটা লাভ হলে বেশি দিবি। না ভাই, এলা দাম এলা হবে নাকি বেকার। সাত হাজার দাম ভাই, বেশি কোয়া আলম ভাই, এটা মাল ছিল পাঁচ হাজার যখন তখন দুটো ভালো বারে।
আশি ভাঙ্গে চাইতে বলছে। এটা কত বেচছিস রে ভাই? একাশি বেচছিস। দেখি এটা বেচছে একাশি হাজার।
একদম ঠিক না, দাম করার পরে মাল আবার টাকা বেশি দাম।
আমরা দেখছিলাম। আলম ভাই, বাজারের কি পরিস্থিতি আসলে এখন?
গরু আমদানি কম তো ভাই, বৃষ্টি তো দুদিন তিন দিন থেকে, পাটি বেশি, স্বাভাবিক হয়ে যাবে আগামী সপ্তাহের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আগের মতো হয়ে যাবে যদি আমদানিটা প্রপার থাকে। আচ্ছা, তো ছোট গরুগুলোর মানে মন কত চলছে আসলে এই যে গরুগুলো?
গরু তো রেট হয় না, তিরিশ হাজার টাকা মনটা ধরে রাখেন।
তিরিশ তিরিশ হাজার। তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double five one zero eight three nine.
হ্যাঁ ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে আলম ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।